নমস্কার বন্ধুরা, আজ সোমবার, অগাস্ট মাস, এখন প্রায় 8:30টার মতো বাজে। আমি বাড়িতে এসেছি গত শনিবারে। তো আসার পর থেকে আর বাইরে কোথাও যাওয়া হয় নাই। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এমনিতেও কোথাও ঘুরতে যাওয়া হবে না, বা আমরা বিশেষত এবার যাওয়ারও ইচ্ছা নেই। তো ভাবলাম যে আজ সকালের ওয়েদারটা খুব সুন্দর, রৌদ্র করজ্জ্বল আছে, তো কেননা আমরা আলিপুরদুয়ার শহরের মধ্যেই একটা ছোট্ট একটা গ্রাম আছে, মানে আলিপুরদুয়ার শহর লাগোয়া বীরপাড়া, বীরপাড়া পররপাড় গ্রাম। তো আমি ভাবলাম যে যাক, সেখানেই একবার ছোট্ট করে একবার ঢু মেরে আসা যাক। তবে আজকে খুব সকালবেলা দেখুন 8:20 বাজে, আপনাদের তো একটু আগে দেখিয়ে দিলাম, দেখলে মনে হবে বেলা 11টা 12টার মতো বেজে গেছে। এত সুন্দর নির্মল আকাশ আর এত সুন্দর প্রকৃতি যেন ঝলমল করছে। আর এই জন্য আমি আর নিজেকে আর আটকে রাখতে পারলাম না ঘরের মধ্যে। তো আমিও আপনারা জানেন যে আমার যে পার্টনার রয়েছে তাকে বলেছি যে চলো তাহলে আজকে এত সুন্দর ওয়েদার আছে, একটা দারুণ একটা ভিডিও হতে পারে, আর পাশে একটা গ্রাম আছে, সেই জায়গাটাও একবার ঘুরে আসি। তুমিও এর আগে কখনো যাওনি, আর এমন ওয়েদারে আমারও কখনো যাওয়া হয়নি, বিশেষত ভিডিও বানানোর উদ্দেশ্য নিয়ে। আর এরই পাশাপাশি বললাম যে ওখানে একটা পেট্রোল পাম্প আছে, রিলায়েন্সের পেট্রোল পাম্প। তো সেই ক্ষেত্রে সেই আমার গাড়িটাও তেল নেই, একটু তেলটাও ভরে নিয়ে আসি। তো সেও রাজি হয়ে গেল। আর আপনারা তো জানেন যে আমার সাথে সেও ঘুরতে ভীষণ ভালোবাসে, আর আমরা যেমন ঘুরতে ভালোবাসি, আপনাদেরকেও সেরকম নতুন নতুন জায়গা, নতুন নতুন পরিবেশ, হ্যাঁ, নতুন জায়গাকেও আপনাদের সামনে পরিচিত করাতে আমারও ভীষণ ভালো লাগে। চলুন তাহলে আমাদের এই সুন্দর রাস্তা, সুন্দর পথঘাট আর এত সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরাও গিয়ে এক রাউন্ড ঘুরে আসি। বন্ধুরা দেখুন আকাশটা কত সুন্দর, ঠিক এরই বর্ণনা কিন্তু আমরা আমাদের রচনা বইতে পেতাম। হ্যাঁ, নীল আকাশের মতো পেজা তুলোর মতো মেঘ যেন সেই আগমন বার্তাই দিচ্ছে। মায়ের আর কিন্তু আসতে বড় জোর 56 থেকে 57 দিন বাকি আছে, কিন্তু এরই মাঝে কিন্তু আমরা কিন্তু সেই দুর্গাপূজার সেই আমেজের অনুভব সেটা কিন্তু খুব সহজেই নিতে পারছি।
এই দেখুন না, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু সেই বাঁধের রাস্তার শেষ মাথায় চলে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুটো ডিরেকশন দেওয়া আছে। তো আমরা কিন্তু এখন সেই কালজানি নদীর ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি কিন্তু রিলায়েন্সের পেট্রোল পাম্পে ফার্স্টে। তারপর তুমি কিছু বলো, তুমি নিশ্চয়ই এই রাস্তাটা দিয়ে প্রথমবার যাচ্ছ না?
হ্যাঁ, আমিও এই রাস্তাটা দিয়ে প্রথমবার যাচ্ছি না, আর আপনারাও মনে হয় এই রাস্তাটা আগেও দেখেছেন। সেই আমরা সরকারি বাসে যখন কোচবিহার দিনহাটা গিয়েছিলাম সেই ভিডিওটায় এই রাস্তা দিয়েই তো সেই ফালাকাটা, কোচবিহার সমস্ত জায়গায় যাওয়া যায়।
না না, এখানে আমি একটু সংযোজন করে দিতে চাই। এই রাস্তাটা দিয়ে যে আমরা কোচবিহার গিয়েছিলাম সেটা নয়, আমরা কিন্তু এই রাস্তাটা দিয়ে এর আগে যখন ফালাকাটা যাওয়ার ভিডিওটা দিয়েছিলাম সেই একই রাস্তা কিন্তু, কারণ আলিপুরদুয়ার থেকে বের হনোর মতন এই রাস্তাটা ছাড়া আর কোনো বিকল্প নেই, বিশেষত মানে ওই দক্ষিণ অংশ দিয়ে। তো এই আমরা কোচবিহারেই যে যাই বা ফালাকাটা শিলিগুড়িতে যাই, এই একটাই এক রাস্তা, মানে এদিক দিয়ে যেতে হলে। তো চলো তাহলে আমরা অনেকটাই পথ চলে এলাম, আর খুব বেশি একটা দূর নয়। আপনারাও এই সুন্দর প্রকৃতিটাকে একবার উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমাকে কয়েকটা ভিডিওতে দু একজন মন্তব্য করেছে বা তারা আমাকে যে সার্চ করে আলিপুরদুয়ার বাইক রাইডার, বেশ ভালো লাগলো দেখে আর কি, যে এই নামে সার্চ করাতে আমাকে ইউটিউবে শো করছে, আমারও বেশ ভালো লাগে। কারণ আমি নিজে যেমন ঘুরতে ভালোবাসি, আর আমার মনে হয় আমার শহর, আমার পরিচিত জায়গা, সেগুলো আপনাদেরকে পরিচিত করাতেও খুব ভালো লাগে আর কি। আর অনেকেই মন্তব্য করেন যে আমাদের শহরটা সত্যি খুব ছবির মতো শহর, আর এমন শহরে এক টুকরো জায়গা বা একটু থাকার ব্যবস্থা থাকলে ভীষণ ভালো হতো, অনেকেই বলেন। সেক্ষেত্রে আপনারা বলতেই পারেন আমরা কিন্তু সেক্ষেত্রে অনেকটাই ভাগ্যবান। যদিও এখন বছরের মধ্যে সর্বসাকুল্যে আমার 2 মাসও থাকা হয় না। আমি এই জায়গাগুলোকে খুবই মিস করি, কারণ আপনারা জানেন যে কর্মসূত্রে আমাকে দক্ষিণবঙ্গে থাকতে হয়, সেই একঘেয়ে জীবন, সেই কনজেস্টেড এরিয়া, সেই মারাত্মক লেভেলের পলিউশন, সেগুলোকে সহ্য করে কাটাতে হয়। কিন্তু সেগুলো কাটানোর পর যখন আবার 1-1.5 মাস পর পর আমি আমার হোম টাউনে আসি, তখন মনে হয় সত্যি একটা প্রাণ খুলে পেলাম। আর আমার তো এই জানিনি ধন্য রয়েছে, ওকে নিয়ে বেরিয়ে পড়ি এখানে ওখানে, আর আমি মানে নিজেকে আর ভেতরে ঘরে আটকে রাখতে পারি না আর কি। তো আপনারাও বলুন কেমন লাগছে জায়গাগুলো।
আর হ্যাঁ বন্ধুরা, এটা তো সত্যি যে আপনারা আলিপুরদুয়ার শহরটায় যদি আসেন কখনো বেড়াতে, আপনাদের প্রকৃতির শোভা উপভোগ করার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। এই শহরের বুকে একটা বাইক বা টোটো নিয়ে বেরিয়ে পড়বেন, চারপাশে প্রকৃতির অপূর্ব শোভা।
হ্যাঁ সত্যি, মানে এটা আমি তার সাথে একমত যে আমাদের এই অপরূপ শোভা উপভোগ করার জন্য আমাদের দূরে কোথাও যেতে হয় না। ও যেটা বলল, শুধু একটা বাইক আর টোটো থাকলেই হবে। দেখুন আপনার মন প্রাণ যদি না ভরে যায় তখন আপনি আমাকে বলবেন। তাহলে বন্ধুরা আপনাদের সাথে গল্প করতে করতে আলটিমেটলি পেট্রোল পাম্প চলে এলাম। এখানে এত দূরের পেট্রোল পাম্পে আসার কিন্তু উদ্দেশ্য আমার একটাই, কিন্তু শুধু তেল ভরা তা নয়, এই এত সুন্দর জায়গাগুলোকে এই রাস্তাটা দিয়ে একবার ঘুরে ঘুরে দেখার জন্য। আর আমার উদ্দেশ্য আছে এখান থেকে তেল ভরেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও একটা সুন্দর গ্রাম, যেই গ্রামের কথা একদম ভিডিও শুরুতেই বলে দিয়েছি। এই দেখুন ক্যামেরা সামনে পেলে পরে মাঝে মাঝে এরকমভাবেই একটু শুটিং করতে হয় আর কি। তো চলুন, যেই কথাটা বলছিলাম যে তেল ভরা হয়ে গেছে, এবার আপনাদেরকে নিয়ে যাই সেই পররপাড় গ্রামের ভেতরে। এখন আমরা যেখানে এসে দাঁড়িয়েছি রত্নেশ্বর ঝিল। এই ঝিলটা আদতে কিন্তু একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এই জায়গাটা ভীষণ সুন্দর জায়গা, মানে আমি এর আগে বহুবার এসেছি, কিন্তু ওই যে বললাম না, শুধু আমাকে আসলে তো হবে না, আপনাদেরকেও এই জায়গাটার সাথে পরিচয় করাতে হবে, আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাতে হবে। তো সেইটা ভেবে নিয়ে আপনাদের কাছে ঠিক এমন একটা দিনে চলে এলাম যে প্রকৃতির কোলে যেন এই জায়গার শোভা এতটাই বৃদ্ধি পেয়েছে আজকের দিনে যে আপনারা নিজেরা মানে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো যাকে এই ঝিলটা সম্পর্কে আমার অনেক দিনের দাবি ছিল যে এই ঝিলটাকে ভালো করে যদি সংস্কার করে বোটিংয়ের ব্যবস্থা করা যায়, আলিপুরদুয়ারের একটি দুর্দান্ত পর্যটন স্থল হতে পারে আর কি। তো যাকে সেটা এখন হচ্ছে না, প্রশাসন নিশ্চয়ই চিন্তাভাবনা করবে বিষয়টা নিয়ে। তো এটাকে পাশ কাটিয়ে চলুন আমরা এবার আরও অনেকটা ভেতরে যাওয়ার চেষ্টা করি, একদম গ্রামের শেষ প্রান্তে, একদম কালজানি নদীর পাড়ে।
তবে বন্ধুরা, বিশেষত আমি আমার আলিপুরদুয়ারের বন্ধুবান্ধবদের বলছি, আপনাদেরও গ্রামকেও যদি এরকমভাবে ঠিক ঘুরিয়ে দেখাতে চান, আমি কিন্তু আপনাদের গ্রামে আসার জন্য রাজি আছি। কারণ আপনারা জানেন যে আমার ভিডিওর মাধ্যমে সেই হাজার হাজার মানুষ কিন্তু আলিপুরদুয়ার শহরকে তারা ঘুরে দেখার সুযোগ পায়। সকলেই হয়তো এখানে এসে দেখতে পারে না বা তাদের হয়তো দেখার সুযোগ হয় না, কিন্তু আমার ক্যামেরার মাধ্যমে তাদের কিন্তু আলিপুরদুয়ারের প্রতিটা অলিগলি থেকে শুরু করে সমস্ত জায়গাগুলো কিন্তু তারা কিন্তু দেখতে পায়। এটা এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে বলুন? আমার কাছে সময় আছে, সুযোগ আছে, সেই জন্য ভিডিওগুলো করে দেখাই। তারা ঘরে বসে দেখতে পায় আমাদের ছবির মতো সাজানো এই এত সুন্দর শহরটা। তাহলে আপনাদের যাদের এরকম ছবির মতো সাজানো নিজের গ্রাম রয়েছে, আমাকে ইনভাইট করুন, আমি ঠিক চলে যাব, আপনাদের সেই জায়গাগুলো সমস্ত দর্শকদেরকে ঘুরিয়ে দেখাবো। যাক, এই মাঠটা কিন্তু মনে হলো কদিন আগে একটা টুর্নামেন্ট হয়েছে, ফুটবল টুর্নামেন্ট, খুব সুন্দর। আমার মাঝে মাঝে মনে হয় এরকম মাঠের পাশে আমারও যদি একটা বাড়ি থাকতো, আর বিকেলবেলা হলেই যদি ফুটবলটা নিয়ে বেরিয়ে পড়তে পারতাম, উফ, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তখন এত সংসারের চাপ, পরিবার দেখভাল, কর্মস্থলের চাপ ছিল না, শুধু পড়াশোনা করে বইয়ের ব্যাগটা শুধু ঘরে ফেলে রেখেই চলো বিকেল হয়ে গেছে এবার মাঠে নেমে পড়ি। বারবার করে আমাকে সেই জায়গাগুলোর কথা মনে করিয়ে দেয়। যাকে আপনাদের সাথে কথা বলতে বলতে গ্রামের একদম শেষ প্রান্ত সেই কালজানি নদীর বাঁধের এখানে কিন্তু আমরা চলে এসেছি। আর সোজা আমরা যেতে পারবো না, দেখতেই পাচ্ছেন নদীটা। তো আমাদের যথারীতি এখন বাঁদিকে টার্ন নিয়ে এই বাঁধের উপর যে রাস্তাটা রয়েছে সেদিক দিয়ে আমরা একটু সোজা বেরিয়ে যাই। চলুন দেখে আসি এই রাস্তাটা ঠিক কতটা ভেতরে গিয়েছে, আর আপনারাও এই সকালের সৌন্দর্যটাকে উপভোগ করুন। বন্ধুরা, জাস্ট একবার ভাবুন, সকালে এমন এক শান্ত স্নিগ্ধ জায়গা, কোনো বিশেষ কোনো কাজের তাড়া নেই, কোনো প্রাকৃতিক দূষণ নেই, কোনো গাড়ি ঘোড়ার হর্ন নেই। আপনি নীরবে সেই বাঁধের পাশে বসে সেই ধীরে ধীরে বয়ে চলা নদীর দিকে তাকিয়ে আছেন। জাস্ট একবার ভাবুন তো জীবনটা। আমি কিন্তু খুব মিস করি সত্যি বলতে। আমার বারবার করে যেন আমি আমার শৈশবেই ফিরে যেতে চাই, কারণ আমিও ঠিক এই কাজগুলোই করতাম। দেখেছেন আমার বাড়ির পাশেও মাঠ রয়েছে, নদী রয়েছে। তখন জীবনেরটা ছিল একটা আলাদা রকমের। অবশ্য তখন ভাবতাম কবে বড় হব, কত টাকা রোজগার করব, কত দেশ বিদেশে ঘুরে বেড়াবো। আর এখন মনে হচ্ছে বড় হওয়ার পরে শৈশবটাই অনেক ভালো ছিল। জীবনে এত চাপ ছিল না, এত লড়াই ছিল না, তবে চাপ ছিল না বলাটা ভুল, শৈশবের চাপ কিন্তু আমি এখন যা দেখতে পাই চারিদিকে এখনকার বাচ্চাদের দিকে তাকালে সত্যি তাদের শৈশব বলে কিছু নেই। এই বাবা মার চাপে পড়ে এই যে তাদের এক ইঁদুর দৌড় শুরু হয় ছোটোবেলা থেকে, সেটার পিছনে ছুটতে ছুটতেই যেন তাদের শৈশব থেকে তারা কবে বার্ধক্যে চলে আসে তারা হয়তো নিজেরাও বুঝতে পারে না। তারা সেই প্রকৃতির রং, রূপ, রস, গন্ধ সমস্ত স্বাদের থেকে তারা বঞ্চিত হয়। তাদের জীবনে অনেক ম্যাটেরিয়ালিস্টিক গেইন হয়, কিন্তু প্রকৃতির এমন সান্নিধ্যে এত সুন্দর মনের যে প্রকৃতির সাথে ফ্রিকোয়েন্সি ম্যাচ করা, সেটা হয়তো তারা পারে না কোনোভাবেই। তাহলে বন্ধুরা অলরেডি আমরা একদম আমাদের রাস্তার শেষ প্রান্তে চলে এসেছি। এরপর বোধহয় আমাদের যাওয়াটা ঠিকঠাক মনে হলো না আর কি, কারণ কোথায় মাঝখানে গিয়ে আটকে যাব সেই অনেক চিন্তাভাবনা করে আমরা এবার কিন্তু আবার সেই ফেরার পথ ধরলাম।
তবে বন্ধুরা, আমি এখানে একটা কথাই বলতে চাই যে এত সুন্দর সবুজের সমারোহ চারদিকে, যে আমি প্রকৃতি উপভোগ করব না ক্যামেরা ধরে আপনাদের দেখাবো এই প্রকৃতির সমারোহটা, সেটাই আমি বুঝতে পারছিলাম না।
তাহলে আপনারা যারা আজকে এই সুন্দর সকালটাকে এক নতুন এক গন্তব্যে আপনারা ভিজিট করলেন আমার ক্যামেরার সৌজন্যে, আপনারা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলোই কিন্তু আমাকে আরও বেশি পরিমাণে মানে কি বলে স্পিরিট যোগান দেয়, যার ফলে আমি সেই জায়গাগুলো নিজেও যেমন ঘুরে দেখি এবং আপনাদের জন্য লেন্সবন্দি করে নিয়ে আসি। তাহলে আজকে আমাদের ঘোরার জায়গা ছিল চাপাতলি পররপাড় গ্রাম, আর এটা রয়েছে আলিপুরদুয়ারের একদম সন্নিকটে, মানে জাস্ট আলিপুরদুয়ার পৌর এলাকাটা পার করার পরেই কিন্তু এই গ্রামটা দিয়ে শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো বেশ কয়েকজন আমাকে প্রশ্ন করছিলেন যে কেন আমি ভিডিও দেওয়া বন্ধ রেখেছি, নতুন জায়গা ঘোরার কেন কোনো ভিডিও দিচ্ছি না। আপনারা তো জানেন যে পশ্চিমবঙ্গে এক ভয়ঙ্কর রকমের ঘটনা ঘটে গিয়েছে আরজিকর কলেজে। তো এমন নৃশংস ঘটনা ঘটার পর আমি নিজেও ভীষণভাবে মনের দিক থেকে আঘাত পেয়েছি, মানে আমি নিজেই পারছিলাম না নতুন কোনো ভিডিওর জন্য ঝাঁপিয়ে পড়তে। আমার সেই ট্রমাটা কাটতেও বেশ কয়েকদিন সময় লেগে গেল। তো যাকে ফাইনালি একটু চেষ্টা করলাম সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে এসে নতুন একটু কিছু জায়গাগুলোকে ঘুরে দেখার জন্য। চলুন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে থাকুন তাহলে এবার।
বন্ধুরা, তাহলে আমরা এই বড়রপাড় গ্রাম, রত্নেশ্বর ঝিল, কালজানি নদী সমস্ত কিছু দেখে এবং আপনাদের দেখিয়ে আমরা ফাইনালি উঠলাম মেন রোডে। এখন আমাদের গন্তব্য আবার আমাদের নিজেদের বাড়ি।
তবে বাড়ি যাওয়ার আগে দেখলাম যে এখানে ছোলার ছাতু বিক্রি করছে, আমাদের চোখের সামনে দেখিয়ে সেটা বানিয়ে দিচ্ছে। তো আর ভাবলাম যে অত কিছু ভেবে লাভ নেই, ওনার কথা অনুযায়ী ওনার কাছ থেকে আমরাও কিছু কেনাকাটা করে নিলাম। বাড়ি ফেরার পর এই যে এতটা পথ যাওয়ার পরে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিছু তো প্রোটিন দরকার, তো না হয় সেই প্রোটিনের ঘাটতিটা এটার থেকে মেক আপ করে দেবো।
তাহলে বাড়ি ফেরার পথে সেলামিও বানিয়ে দিয়েছে, তাই না?
বন্ধুরা, এই চেনা পথ, যেই পথ দিয়ে আমি এখন ফিরবো, এই পথকে নিয়ে তো অলরেডি অনেক বর্ণনা করেছি। আমি বলতে চাই ঠিক ভিডিও গেমে যেমন দেখা যায় আপনারা ঠিক তেমনভাবেই জাস্ট উপভোগ করুন এক দুর্দান্ত এই যাত্রাপথ। তাহলে বন্ধুরা বলুন, আপনারা কবে আসছেন এই এত সুন্দর ছবির মতো সাজানো পথঘাট যুক্ত এই আলিপুরদুয়ার শহরকে ঘোরার জন্য? মনে রাখবেন, আপনারা যারা ট্যুরিস্ট হিসাবে আসেন তারা কিন্তু কেউই আলিপুরদুয়ার শহরে আসার কিন্তু সুযোগ হয়ে ওঠে না, আমি জানি। কারণ ট্যুরিস্ট পার্টি কিন্তু তারা সবসময় আলিপুরদুয়ার শহরকে ব্যতি রেখে তার আউটস্কার্টগুলো ঘুরিয়ে নিয়ে আপনাদের কিন্তু ফেরত পাঠিয়ে দেয়। তো আমি আপনাদের কাছে আহ্বান রাখছি, আপনারা আসুন, শহরে এসে শহরটা একবার ঘুরে দেখুন। তাহলে এবার আমি বাস থেকে নেমে পড়ছি আমার বাড়িতে যাওয়ার জন্য। সেই বাস থেকে গাড়িটাকে এভাবেই নামাতে হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত রাখছি। কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।